আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা অনেক মানুষের কাছ থেকে প্রশ্ন শুনি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্যটি আমরা কালিমায়ে তয়্যিবা হিসেবে পড়ে থাকি এবং বলে থাকি। এই বাক্যটি নাকি বলা সহি নয়, ঠিক নয়, এটি ভুল, এটি পরিত্যাজ্য। অনেক মানুষ আমাদেরকে এ প্রশ্ন করেন যে এটি পরিত্যাজ্য কিনা। সমাজে কিছু কিছু মানুষ এটা বলেন যে এটা পরিত্যাজ্য, এটা গ্রহণযোগ্য নয় এবং এটি হাদিসে নেই। তো এ কারণে অনেক মানুষ আমাদেরকে এ বিষয়ে প্রশ্ন করে থাকেন। সে বিষয়টি নিয়েই আজকে আমরা সংক্ষিপ্ত আলোকপাত করব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটির অর্থ কি? এটির অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এটি একটি ঈমানের বাক্য, এতে কোনো সমস্যা অর্থগতভাবে নেই, সুতরাং এটি বলতেও কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, এটি সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত। হাদিসে এসেছে, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইনতালাকা আবু যাররিন ওয়া নুআইম ইবনু আম্মি আবি যাররিন ওয়া আনা মাআহুম ইউতলাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুস্তাতিরুন বিল জাবাল। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু যর রাদিয়াল্লাহু আনহু এবং তার চাচাতো ভাই নাঈম এবং আমি বের হলাম আল্লাহ রসুলকে খোঁজার উদ্দেশ্যে। আর আল্লাহ রসুল তখন পাহাড়ে আত্মগোপন করেছিলেন। ফাকাল লাহু আবু যাররিন ইয়া মুহাম্মদ, আবু যর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে বললেন, হে মুহাম্মদ, আতাইনাকা লিনাসমা মা তাকুলু, তুমি কি বলো আমরা সেটা শুনতে তোমার কাছে এলাম। ক্বালা, আল্লাহ রসুল বললেন, আকুলু, আমি বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। ফাআমানা আবু যাররিন ওয়া সাহিবুহু, তখন আবু যর রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গী চাচাতো ভাই, তার চাচাতো ভাই ঈমান আনলেন।
এই বর্ণনাটি রয়েছে ইউনুস ইবনু বুকাইরের জিয়াদাতুল মাগাজি গ্রন্থে। এটি হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তার আল ইসাবা গ্রন্থের ছয় নম্বর খণ্ডের তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠায় উল্লেখ করেছেন। এই হাদিসটির সনদ সহি এবং এই হাদিসের রাবিগণ নির্ভরযোগ্য। তো আমরা এই বর্ণনায় পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিসে এসেছে। সুতরাং যারা বলতে চান এটি হাদিসে নেই তাদের কথা ভুল, এবং যারা বলতে চান এটি বলা ঠিক নয় তাদের কথাও ভুল। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই বক্তব্যটি এই বক্তব্যটির যে অর্থ, এটি তো একাধিক হাদিস শরীফে এসেছে, অনেক হাদিসে এসেছে। যেমন সহিহ বুখারীর আট নম্বর হাদিসে এসেছে, আমরা যে হাদিসটি সকলেই জানি, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি স্তম্ভের উপরে, একটি হচ্ছে সাক্ষ্য দেয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। লা ইলাহা ইল্লাল্লাহর যে অর্থ, সেই অর্থটা তো এ হাদিসেও এসেছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। তাহলে কিভাবে বলা যায় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা সহিহ নয়? কেননা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে অর্থ, এই হাদিসেও সেই একই অর্থের বর্ণনা এসেছে। আর অনেক হাদিসে এসেছে। আরেকটি হাদিস শোনাই, সেটি সহিহ মুসলিমে এসেছে, সেটিকে হাদিসে জিবরিল বলে। সেই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ আমাকে আপনি ইসলাম সম্পর্কে বলুন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রসুল বলেছেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এ হাদিসেও বলা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটাই তো আমরা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ভিন্ন শব্দে বলছি, একই কথা। তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা তো হাদিসে জিবরিলে স্পষ্টভাবে এসেছে, সহিহ মুসলিমে এসেছে। এই বক্তব্যটাই বলা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তো হাদিসের ওই বাক্যে কোনো সমস্যা নেই, তো এই বাক্যেও সমস্যা নেই। এতটুকু পার্থক্য যে ওই হাদিসে শুধু শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর কথা বলা হয়েছে এবং আনতাশহাদা বলা হয়েছে, শুধু সাক্ষ্য দেওয়ার কথাটা বলা হচ্ছে। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যে সাক্ষ্য দেওয়া এই বাক্যটি শুধু নেই, আর বাকি সব আছে। সুতরাং যারা সমস্যার কথা বলেন তাদের বক্তব্য ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।